এই মুহূর্তে পশ্চিমবঙ্গে SIR চলছে। বিভিন্ন সরকারি কর্মীদের BLO হিসেবে SIR এর দায়িত্ব দেওয়া হয়েছে। কাজের অত্যাধিক চাপ আছে, অস্বীকার করছি না, কিন্তু দেখছি সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়া ভরে যাচ্ছে SIR এর অত্যাধিক চাপের কারণে বিএলওর মৃত্যু, চাপ সামলাতে না পেরে ভেঙে পড়া, how how করে কাঁদা, এসব সব মৃত্যুই দুঃখজনক। কিন্তু একটা প্রশ্ন খুবই স্বাভাবিকভাবে উঠে আসছে, করোনার সময় ডাক্তার, নার্স ও অন্যান্য স্বাস্থ্যকর্মীরা কি করেছিল? তারা PPE পরে মে জুন মাসের তীব্র গরমে ছ থেকে সাত ঘন্টা করোনা রোগীর সেবা দিয়েছেন, কোভিড পরীক্ষাগারে কাজ করেছে, দিনের পর দিন রোগীর পাশে থেকেছে। আতঙ্কের সাথে সাথে মৃত্যু ভয় যেন প্রতি মুহূর্তে তাড়া করেছিল। পরিবার থেকে দূরে থাকতে হয়েছে, রাতের ঘুম তো হয়ইনি, অফুরন্ত মানসিক চাপ ছিল আকাশ ছোঁয়া। অনেকেই অনেকবার করোনার আক্রান্ত হয়েছে, সেরে উঠেই আবার কাজে যোগ দিয়েছে। কই তারা তো কেউ কাজের প্রেশারে আত্মহত্যা করেনি, কেউ অতিরিক্ত কাজের চাপে how how করে কাঁদেনি। দায়িত্ব মানে দায়িত্ব, কাজের চাপে থাকতেই পারে, কিন্তু চাপকে ঢাল বানিয়ে দায়িত্ব থেকে সরে যাওয়ার মানসিকতা কখনোই গ্রহণযোগ্য নয়। সমস্যা থাকলে দাবি উঠুক, দাবি যুক্তিযুক্ত হলে সে সমস্যা সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। মৃত্যু মিছিলের উপর দিয়ে কোনো কিছুই হতে পারে না, এটা মানবতার বাইরে। কিন্তু চাপের কারণে মৃত্যু, অসুস্থতা, ভেঙে পড়াকে নিত্যদিনের যুক্তিকে পরিণত করা উচিত কি? সময়ের ব্যাপারটা অনেকে বলেছে, এক্ষেত্রে বলি SIR এই একই সময়ের মধ্যে অন্য রাজ্যেও হয়েছে। সব সরকারিজীবী ও পেশাদারি মানুষ লড়াই, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, এটাই বড় কথা। যার দায়িত্ব যেটা সেটা পালন করতে হবে সম্মানের সাথে। এটা দেশ হতো বিএলওদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে।